সালাম আলাইকুম।
عليكم السلام. سلام عليكم. وعليكم السلام.
দেখতে দেখতে আরও একটি ভিডিও তৈরি করলাম অনেক খোঁজাখুঁজির পর। যদিও রমজান মাসে শয়তান বন্দি থাকে, তবুও শয়তানের কিছু দায়িত্ব কিছু পাবলিককে দিয়ে যায়। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে এই ব্যক্তি মনে করেছিল ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, কিন্তু আসলে উনি মোবাইল চালাচ্ছিলেন। এখানে সেহরি করার পর মসজিদের মুয়াজ্জিন ঘুমিয়ে গিয়েছে, আর সে মাইক অফ করতে ভুলে গিয়েছে, যার কারণে তার ভয়ঙ্কর নাক ডাকার আওয়াজ শোনা যাচ্ছে। বন্ধুরা, মানুষ যে কতটা লোভী হতে পারে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে সে নামাজ পড়ছিল, তখন বিরিয়ানি নিয়ে আসে, আর এই বিরিয়ানির জন্য বেচারা নামাজটাই ছেড়ে দিয়েছে। এখানে দেখুন তারা কেমন তারাবি পড়ছে। আপনাদের সাথে এমনটা হয় নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
বারবার শুধু আমার উপরেই কেন? কেন?
বন্ধুরা, রমজান মাসে মসজিদে এমনই ভিড় থাকে যে এই ছেলেটি সেজদা দেওয়ার জন্য জায়গায় পাচ্ছে না। এখানে দেখুন যখন রোজা রেখে কিছু বলে খেয়ে ফেলে। এখানে এই মেয়েটি রমজান মাসে মেকআপ করছিল, কিন্তু বিড়ালটি মেয়েটিকে ভালোভাবে শিক্ষা দিয়ে দেয়। বিড়ালটি এটাই বোঝাতে চাইছে যে এটি হচ্ছে রমজান মাস, এই রমজান মাসে মেকআপ টেকআপ করা চলবে না।
طاهر القلب نقي ذاكر لله.
বন্ধুরা, মাঝে মধ্যে মসজিদে ওযু করতে গেলে আপনি এই ধরনের সমস্যায় পড়তে পারেন, তাই বাসা থেকে ওযু করে যাবেন। এখানে এই ব্যক্তি তারাবি পড়তে পড়তে ফ্যানটি চুরি হওয়া দেখে বাঁচিয়ে দিল। এখানে এই ব্যক্তি সেহরিতে উঠানোর জন্য মসজিদের মাইকে অ্যাম্বুলেন্সের শব্দ করছে।
پېشمني د خلکو پاسئ ښه ګوګوی.
আর এটা শুধু সেহরিতে উঠানোর জন্য একমাত্র ভিডিও নয়, এই ধরনের আরও একটি ভিডিও রয়েছে।
No, no.
ছেলেরা যখন রোজা রেখে পানি খায় তখন ধরা পড়ে গেলে এমন করে।
شو يا عوض مفطر؟ لا.
বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
الله أكبر. الله أكبر.